তারপর?
তন্নি আমার দিকে তাকিয়ে মুখ টিপে হেসে বলল।
<laughs> সামনের দেওয়ালে ছিল কলিকাতা হারবালের পোস্টার। নোভা আপু ওই চিকনা ছেলেরে কলিকাতা হারবালের নাম্বার দিয়ে দিচ্ছে।
এনাজ চোখ দুটোকে উল্টিয়ে জিজ্ঞেস করলো।
সিরিয়াসলি?
তন্নি মাথা নাড়িয়ে হ্যাঁ বলে হাসতে লাগলো। আমি তন্নির দিকে খাইয়া ফেলামু লুক দিয়ে মুড়ি চাবাতে লাগলাম। মনে হচ্ছে মুড়ি নয়, তন্নিকেই চিবাচ্ছি। হাসি ঠাট্টায় সবার মুড়ি খাওয়া শেষ। শিফাত দৌড়ে ওদের বাসায় চলে গেল, কিন্তু ইফাত তায়াং ভাইয়া ও এনাজের মাঝখানে বসে আছে। ওরা কি জানি নিয়ে কথা বলছে। আমি বোলটা বেসিনে রেখে হাত ধুয়ে নিলাম। তারপর বোল ধুয়ে উপর করে রেখে ড্রয়িং রুমে যেতে ইফাত দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো। ওর কাণ্ডে আমি শকড। এনাজ বুকের বাম পাশে হাত রেখে কাঁদো কাঁদো মুখে বলল।
ভাই এমন করে ধরিস না, কলেজা ফাইটটা যাইতেছে। বুকের বাম পাশে চিনচিন ব্যথাও শুরু হয়েছে। খুব শীঘ্রই বোধহয় আমি স্ট্রোক করব। তো এইভাবে ওকে ধরে রাখলে আমি বোধহয় বেশি সময় বাঁচবো না রে ভাই। ওরে ছেড়ে দে ভাই।
এনাজের কথায় তায়াং ভাইয়া সোফায় লুটোপুটি খেয়ে হাসছে। আমি ইফাতকে ঝাটকা মেরে ছাড়িয়ে নিলাম। তন্নিও হাসতে হাসতে শেষ। এনাজ তন্নিকে বলল।
বউ ভাই একটু পানি দে, শিওর আজ আমি হার্ট অ্যাটাক করবো। তোরা মিলিয়ে নিস আমার কথা।
ইফাতের ডান কান মুলে দিয়ে বললাম, এসব কি? হ্যাঁ? ইফাত দাঁত কেলিয়ে বলল।
বউকে জড়িয়ে ধরলে ভালোবাসা বাড়ে।
এনাজ সবই মুখে পানি নিয়েছিল খাওয়ার জন্য। ইফাতের কথা শুনে বিষম খেল। মুখের পানি সব তায়াং ভাইয়ের ওপরে পড়ে গেছে। তায়াং ভাইয়ার সেদিকে খেয়াল নেই, সে তো হাসতে হাসতে বোধহয় আজকে শহীদ হয়ে যাবে। আমি ইফাতকে ধমক দিয়ে বললাম, কে বলছে তোকে এসব?
আমি বাংলা ছবিতে দেখেছি, সাকিব খান বলেছিল এই কথাটা।
তন্নি পেট ধরে বলল।
এবার তোমরা একটু থামো, আর হাসতে পারছি না। কি শুরু করছো তোমরা?
এনাজ গ্লাস থেকে পানি নিয়ে নিজের মাথার তালুতে পানি ডলতে লাগলো। বিষম খেয়ে তার অবস্থা নাজেহাল, বেচারার মুখ লাল হয়ে গেছে। আর আমি আপাতত কোমায় আছি, সেখানে থেকে ফিরলে বাকি কাহিনী বলবো নি। তন্নি আজ দুই ক্লাস করে কোথায় জানি চলে গেল। আমাকে ভালো মন্দ কিছু বলল না, শুধু বলল চলে যাচ্ছি। তারপর রাস্তার দিকে ছুটল। ওর এমন অদ্ভুত আচরণে আমি একটু নয় বরং অনেক বেশি অবাক হয়েছি। কলেজ ছুটি হয়েছে মিনিট দশ আগে। শারমিনকে বিদায় জানিয়ে গেট পার হতেই এনাজের সাথে দেখা। বাইকের পাশে দাঁড়িয়ে রনকের সাথে হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছে। আমি তাদের সামনে যেতেই রনক বড় করে একটা সালাম দিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা কেমন আছেন ভাবি?
ভাবি ডাক শুনে বিস্মিত চোখে রৌনককে জিজ্ঞেস করলাম, ভাবি? কে ভাবি? এনাজ ওর দিকে তাকিয়ে চোখ গরম করতেই বেচারা থতমত খেয়ে বলল,
ওহ সরি, বড় আপু হবে। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। দিনকাল কেমন যাচ্ছে আপনার?
বিন্দাস।
তা আপনি আজকাল থাকেন কোথায়?
কেন, বাসায়?
আরে ধুর, তা না, আপনাকে যে আজকাল কলেজে দেখি না তাই জিজ্ঞেস করলাম।
প্রয়োজন ছাড়া খুব বেশি একটা আসি না। গত সপ্তাহে মোবাইল চালাতে চালাতে রাস্তা পার হতে গিয়ে মেন হলে পড়ে গেছিলাম, পায়ে ভীষণ ব্যথা পেয়েছি। বাসায় ফুল রেস্টে ছিলাম, তাই এতদিন দেখেননি।
একদম ঠিক হয়েছে, রাস্তা পার হওয়ার সময়ও কি মোবাইল চালাতে হয়? এবার বুঝুক খেলা।
হ্যাঁ, আমি নিজেও স্বীকার করি দোষ আমার। আচ্ছা আসি তাহলে। এনাজ ভাই আসছি। আজ আবার বিকেল তিনটায় আমাদের ছাত্র সংসদের মিটিং আছে, তার বন্দোবস্ত করতে হবে।
এনাজ ওর কাঁধে হালকা চাপড় মেরে বলল।
সাবধানে যাস।
রৌনক হালকা পা খুঁড়িয়ে খুঁড়িয়ে কলেজের ভেতরের দিকে চলে গেল। আমি এক পলকে সেদিকে তাকিয়েছিলাম। এনজিও সংস্থা চোখের সামনে তুড়ি বাজাতেই আমার ধ্যান ভাঙল।
এই যে মিস টিটি পোকা, হারালে কোথায়?
কই কোথাও না, আজ হঠাৎ আপনি এখানে?
কেন আসতে পারি না?
তা কখন বললাম?
চলো আমার সাথে,
কোথায়?
আজ আমি আমার ভালোবাসার মানুষটাকে প্রপোজ করব, তুমিও আমার সাথে থাকবে।
কথাটা শোনার সাথে সাথে সারা শরীরের পশম দাঁড়িয়ে গেল, মনের ভেতর তোলপাড় শুরু হয়ে গেল। অবিশ্বাস্য চোখে এনাজের দিকে তাকিয়ে রইলাম। আমার মনে হচ্ছে আমি ভুল শুনেছি। এক্ষুনি এনাজ বলবে আসলে তেমন কিছু নয়, তোমার সাথে মজা করছি। কিন্তু আমার ভাবনা ভুল করে দিয়ে এনাজ আমাকে মৃদু ধাক্কা দিয়ে বলল,
কি হলো, চলো।
আমি যাব না,
কেন?
আমার শরীরটা ভালো লাগছে না,
সে কি কথা, কি হয়েছে তোমার? তুমি ঠিক আছো তো? কোনো সমস্যা হয়েছে কি?
এমনি ভালো লাগছে না, আমি বাসায় যাব।
না, এটা তো হতে পারে না। তুমি সেদিন কফি হাউসে বলছিলে আমাকে সাহায্য করবে, এখন পালাতে চাইলে তো হবে না। তোমাকে আমার সাথে যেতেই হবে। তুমি সব ব্যবস্থা করবে বলে আমি কিছু করতে চাইছি না, আর এখন এরকম কথা তো আমি মানছি না।
প্লিজ আমাকে জোর করবেন না, আপনি যান। আপনাদের নতুন জীবনের জন্য শুভকামনা রইল।
এটা কিন্তু ঠিক নয় টিটি পোকা, তুমি কিন্তু তোমার কথার খেলাপ করছো। তুমি বলেছিলে প্রপোজ করার সময় তুমি আমার সাথে থাকবে, তাহলে এখন না যাওয়ার কথা কেন আসছে?
আহত চোখে তার দিকে তাকিয়ে রইলাম, কিন্তু সে কি জানে আমার ভেতরটা পুড়ে যাচ্ছে। সে পোড়া গন্ধ তার নাকে যাচ্ছে না, যাবে কি করে? সে তো অন্য কাউকে ভালোবাসে, তাহলে কেন আমাকে তার প্রতি দুর্বল করলো আবারও কষ্ট পাওয়ার জন্য? এনাজ আমার কোনো কথা শুনল না, হাত ধরে টেনে নিয়ে বাইকে বসিয়ে দিল। আমার চোখের পানিগুলো টলমল করছে, এই বুঝি অবাধ্য হয়ে ঝরে পড়বে। আজ তার কাঁধে হাত দেওয়ার মতো সাহসটা আমার হচ্ছে না। কাঁপা কাঁপা হাতে তার কাঁধে হালকা করে হাতটা রাখতেই উনি বাইক চালু করলো। সময় এখন বিকেল সাড়ে তিনটারও বেশি হবে। এই এনাজের হাবভাব আমার সন্দেহজনক লাগছে। সেই দুপুর দুটোর দিকে আমাকে কলেজ থেকে নিয়ে আসলো। তারপর একটা রেস্টুরেন্টে বসে দুপুরের খাবার খেলো, কিন্তু আমার গলা দিয়ে কি খাবার নামে? তবুও মুখে মিথ্যে হাসি ঝুলিয়ে রেখে কোনো রকম খেয়ে উঠি। তারপর আবার বাইকে করে রওনা দিলাম। নদীর পাড়ে এসে বাইক থামলো। যতদূর চোখ যায় নদীতে টল টলা পানি, নদীর পাড়টা বালি আর বালি, সেখানে থোকায় থোকায় সাদা কাশফুল ফুটে আছে। পড়ন্ত রোদের আলোতে চারিদিকটা অনেক সুন্দর লাগছে। অন্য সময় হলে আমি খুশিতে টিডি পোকার মতো লাফাতাম, কিন্তু এখন সেই মুডে নেই। মনটা ভীষণ খারাপ। এনাজ বাইক থেকে নেমে কারোর সাথে মোবাইলে কথা বলল। তারপর কথা বলতে বলতে আমার হাত ধরে হাঁটতে লাগলো। একবার হাত সরিয়ে নিলেও আরেকবার নিজে আমার হাত টেনে নিয়ে শক্ত করে ধরে হাঁটতে লাগলো। আমি আর কোনো দ্বিধা করলাম না। ঝরঝরা বালুতে হাঁটতেও বিরক্ত লাগছে। রোদ না থাকলেও বালু বেশ গরম। ছনের চালা বিশিষ্ট একটা ছোট্ট ঘরের কাছে এসে থামলাম। শুধু ছনের চাল আছে, আর কিছু নেই। বাঁশের সিঁড়ি দেয়া বেশ উঁচু জায়গাটা। এনাজ খুব সাবধানে আমার হাত ধরে সেখানে নিয়ে গেল। আমি আশেপাশে কাউকে না দেখে জিজ্ঞেস করলাম, তায়াং ভাইয়া, আপনার বন্ধু কাউকে দেখছি না যে, তারা কোথায়?
এক্ষুনি চলে আসবে।
মিনিট দুই পর আমার মাথার ওপর ফুলের পাপড়ি আর জড়ি পড়তে লাগলো। ওপরে তাকিয়ে দেখি মাথার উপরে থাকা বেলুনগুলো আপনা আপনি ফেটে আমার গায়ের ওপর ফুলের পাপড়ি জড়ি পড়ছে। মন খারাপ থাকায় উপরের দিকেও খেয়াল হয়নি। একসময় হৈ হৈ করে তিনজন এসে হাজির। তায়াং ভাইয়া, ওয়াহিদ ভাইয়া তাদের সাথে রনককে দেখে বেশি খুশি হলাম। আমি রনককে জিজ্ঞেস করলাম, আপনার না মিটিং আছে, তাহলে আপনি এখানে কি করেন? রনক শয়তানি হাসি দিয়ে বলল,
বড় ভাই তার ভালোবাসার মানুষকে প্রপোজ করবে আর আমি থাকবো না, তা কি হয় বলো?
আমি কোনো উত্তর দিলাম না। আমার কিছুই ভালো লাগছে না। আমাদের দুজনকে এক গ্লাস করে ঠান্ডা লাচ্ছি দিল। আমি ধীরে ধীরে সেটা খাওয়া শেষ করলাম। তারপর সেখান থেকে নেমে নদীর পাড়ে নিয়ে গেল। সেখানে লাইন বাই লাইন কয়েকজনকে দাঁড়িয়ে থাকতে দেখে বেশ অবাক হলাম। ইমরান হাশিম ভাইয়া, শাহেদ ও রায়হান ভাইয়া হাতে বড় একটা কাগজ নিয়ে দাঁড়িয়ে আছে। আমার একবার মনে হচ্ছে এসব আমার জন্য, আবার মনে হয় না আমার জন্য নয়। আমি একজনকে জিজ্ঞেস করলাম, আপনার ভালোবাসার মানুষটাকে যে দেখছি না? এনাজ মুচকি হেসে বলল,
চলতে থাকো, তাহলে দেখতে পাবে।
তায়াং ভাইয়া মুখ টিপে হেসে বলল,
কিরে শাকচুনি, কেমন লাগছে?
আমার আবার কেমন লাগবে, এসব তো আমার জন্য নয়। কথাটা বলে মুখ গোমড়া করে রাখলাম। তায়াং ভাইয়াকে বলতে ইচ্ছে করছিল, ভেতরটা পড়ে যাচ্ছে আমার, কিন্তু বলা হলো না। সামনে যেতেই শারমিন ও তন্নিকে দেখে বড়সড় একটা ঝাটকা খেলাম। বিস্মিত হয়ে জিজ্ঞেস করলাম, কিরে তোরা এখানে? শারমিন ভ্রু নাচিয়ে বলল,
সারপ্রাইজটা কেমন লাগলো?
তুই না বাসায় চলে গেলি?
আবার চলে এসেছি।
ওদের হাতেও একই রকম সাদা শক্ত হার্ড কাগজ, সম্ভবত তাতে কিছু লেখা, কিন্তু উল্টো করে রাখায় কিছু দেখা যাচ্ছে না। আমি তন্নিকে জিজ্ঞেস করলাম, কাগজে কি লেখা? তন্নি মুখ ভেঙচি দিয়ে বলল,
দেখাবো না? ভাইয়ার ভালোবাসার মানুষের আগে এগুলো কেউ দেখতে পারবে না।
ও। নদীর দিকে চোখ যেতেই ফুলে সজ্জিত একটা নৌকা দেখতে পেলাম। নৌকার কিনারে ও ভেতরে নানা ফুলের সমাহার। এনাজ আমার এক হাত ধরে নৌকায় উঠালো। আমি বোকার মতো সবকিছু দেখছি, কি হচ্ছে কিছুই বোধগম্য নয়। এনাজকে জিজ্ঞেস করলাম, আমাকে এখানে নিয়ে এলেন কেন? এনাজ কথার উত্তর না দিয়ে নৌকার ওপর থেকে সবার মতো কার্ড হার্ড কাগজটা নিয়ে এক হাঁটু মুড়ে বসে আমার দিকে মেলে ধরলো, আর এক হাতে কতগুলো গোলাপ বাড়িয়ে দিল। কাগজে থাকা লেখাটা পড়ে আমার চোখ দুটো বেরিয়ে যাওয়ার উপক্রম। পেছনে তাকিয়ে দেখি সবাই হাসছে, আর তাদের হাতের কাগজেও সেম লেখা। অবিশ্বাস্য চোখে সবার দিকে চোখ বুলিয়ে এনাজের দিকে তাকালাম। এনাজ কাতর গলায় কাগজে লেখা কথাটাই বলল।